বন্ধুরা, দুঃখের বিষয়, বৈশাখ মাস গেছে, পিঠা খাইতারলাম না। মানষে বৈশাখ মাসো দামা পিঠা খা, কিন্তু আমি খাইতারলাম না, তাই একটু শখ করে পিঠা বানাইতাম, খাইতাছি। বুঝছইন, কলা কিনে আনছি বেসায়া, চিনতলাম অতটি কলা, একটু এই রে, উড়ে আছে, সর্বনাশটা করছে। বেটেনের কাম বউরে কইছি, বুঝছইন, যে পিঠা বানাইলা, হ্যাঁ, কয়, আপনে যদি করতারইন, তে আমি বানাই দিতাম। আমি কই, কুটা কোনো ব্যাপার হইলো? এটা কইয়া ফার মারি লইছি, অহন তো লইয়া বেটাগিরি লইছি, অহন তো দি সম্ভব না, এমনি গাড়ি গুড়ি গাই মতো আছে, বুঝছইন? অহন তো মনে করেন যে এই যে ফাইরিয়া ফারাইয়া আমি আবার নইছি, আমি কই একটু সাইলে লই, জিরাই লই। অহন কি তো হচ্ছে চাউলের গুড়া ডিনো লইছি, লইয়া ওখানে একটা ট্যাঙ্কি আছে না, এই ট্যাঙ্কি দিয়ে এটা লইয়া আবার এটা চালন লাগবো, ফারদে ফারদে আবার এটা চালন লাগবো। চাইলে মানে যে গুড়াডি আছে না, গুড়াডি নিচে পড়বো, আর উঠে যেডি গুড়া গুড়া, গুটগুড়া গুটগুড়া, বড় বড়, এডি আবার কি তোরা আবার ফারাইয়াম, বুঝছইন? এমন হলেন যে বেটেনে কামড়াইলে যে কি তো হারাম, বউ শরীর অসুখ। পরে কি তো শীতে গুড়া শেষ, বুঝছইন? ওখান এটা কিবা কিতা হিডা বানানি লাগবো, হিডা বানাইম দামা হিডা। তা দামা হিডা বানাইতে গেলে এনে কলা লাগে, বুঝছইন? তা কলা ব্যাগটা সিলাই মনে করেন যে লইতাছি, তে মেলাডি কলা লইছি, ছয় সাত আলি কলা লইছি। তে কলা সিলানি শেষ, এখন এটা কেসলানি লাগবো, এই যে কেসলাইতাছি, বুঝছইন? এটা এলাকা বুত্ত কলা, গুড়া বড়া, বুঝছইন? বিচি আছে না, বিচি বড়া আছে। এখন এটা সালন দে, সালন লাগবো, বুঝছইন? সালন দে সাইলে মাইলে এটারে মিহিন হরন লাগবো, আর গুড়াটি আলাদা করে আনি লাগবো। আচ্ছা, মিহিন করা শেষ, ওখানে গুড় আছে না, গুড় দে একখানো মাহায়া ইয়া হরন লাগবো। এই যে এটা কলাটা আর এটা গুড়টা, দুইটা একখানো মিশাইয়া আওরানি লাগবো। আর চাউলের হাইরি একখানো দিয়ে পরে আমার চাচিরে কইলাম, একটু চাচিমা আপনে সুন্দর করে গুলে দেন, যে তা মজা লাগে। আমি বেটা মানুষ হগলি পারতাম না। আচ্ছা, গুলা শেষ। ওন মনে করেন যে দুলা ইয়া লইছি, বন লইছি, আর একটা ডেগ লইছি, এটা মনে করেন যে দিছি। তে মনে করেন যে আল্লাহর মধ্যে ফিডে ওই হতাছে, বুঝছইন? এই যে মনে করেন যে দেখতে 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 মনে করেন যে এই যে না ফিডে দিয়ে তুইছি, বড় বড় বেন্ন আছে, টিফিন কারি বাড়ি আছে। এই যে দেখেন, এটার উপর দামা হিরে। আপনারা কেলা কই থেকে কিতা ফিডে কোন কই দিতাম না, তা আমরা গ্রাম অঞ্চলে ভাষা দামা ফিডে কই, বুঝছইন? এই যে দেখেন, আরে, এমনি কেক আছে না, কেক এলান হয়ে তাহে। এই যে দেখেন, ফাঁদ দিয়ে দেখতাছি কিতা হইছে না না হইছে, কাঁচা না কিতা। আচ্ছা, এই একটা ওই হচ্ছে নামানি শেষ। এই যে দেখেন, ও, কাইলে মজা লাগবো রে। কিতা বাজার গা কেক বেচে, কেক এলান দেখা যায়, বুঝছইন? আল্লাহর রহমতে বানানি শেষ। এখন মনে করেন যে এটা বাটিটির মধ্যে যে ওই হচ্ছে, এটা গরো আইনে আলা ফাড়াইয়া তুলতাছি, বুঝছইন? চামিচ আছে না, চামিচ দিয়ে গুতাইয়া ফাড়াইয়া তুলতাছি, এটা না ভাঙে, সুন্দর যাতে দেখা যায়, বুঝছইন? ওহন মনে করেন যে এই যে ফাড়াই তুলছি, তুইলে এখন জার খাইতাছি দি পরে নি। তা আসলে মনে করেন যে এই যে গ্রামের যে ফিডে, কিছু কিছু ফিডে আছে, এসব শহরও মানুষ খায় না, দেখে না। তো আমরা গ্রাম অঞ্চলে এই ফিডার দামা ফিডে কই, বুঝছইন? তা আপনারা কিতা ফিডে কোন, এটা আপনারা কমেন্ট করে জানাইন যে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার পেজটা ফলো করতে রাখুন যে, বুঝছইন? ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। আর ফিডে যদি খাইতে চান, তা আমার বাড়ির দাওয়াত রইল, আয় রইন যে, বুঝছইন? কি সুন্দর একটা ফিডে দেখছইন, এটি সকালবেলা কাটতে কাটতে কেকের লাগান খাইয়াম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।